বাহুবলীর ছোট ভাই চলে আসলো ফ্রি ফায়ার খেলতে, দেখতেই পারছেন ছাদের থেকে লাফদা নামলো, তারপরেও কিন্তু তার একটা হাত পাও ভাঙলো না। এগুলাই হচ্ছে বাহুবলীর ছোট ভাইয়ের পরিচয়। তো এবার এখন গেম প্লে দেখেন, উড়াদুরা গেম প্লে কাকে বলে। তো উড়াদুরা গেম প্লে করার জন্য প্রথমে আপনাকে গান নিতে হবে, তারপর এনিমিকে টার্গেট করে উড়াদুরা মার দিতে হবে, একদম টুনটুনি বরাবর গুলি দিতে হবে। কি রে ভাই, আলটাতে গেম প্লে করতে এসে আমি প্রো হওয়া বাদ বট হয়ে যাচ্ছি কেন? আসলে স্মুথে গেম প্লে করে অভ্যাস তো, যার কারণে দেখতে পাচ্ছ আমার উল্টা পাল্টা ধরে যাইতেছে। এইগুলা কোনো ব্যাপার না আমার কাছে, ঠিক আছে? 2018 সাল থেকে গেম প্লে করি, এগুলা কোনো ব্যাপার আমার কাছে থাকলে আমি কি কিল করতে পারবো? দেখতে পাচ্ছ আমার সামনে যে কটা এনিমি আসবো সবগুলার headshot, red number, body shot, পুটকি শট সব দিয়ে কিল করে ফেলাম। হাতের সামনে একে রাইখে কি দিয়ে গেম প্লে করতেছে বিষয়টা বুঝতে পারলাম না। তাড়াতাড়ি আমি একেটা নিয়ে নিলাম, একে দা ভাই এখন ওরা দৌড়া এনিমির কানের নিচে চর হবে, কোনো কথা হবে না। দেখতে পাচ্ছ বাইরে ভাই সেই লেভেলের ড্যামেজ কিন্তু ওয়ালটা মেরে দিল, যার কারণে কিন্তু এনিমিটার মারতে পারলাম না। তো কোনো সমস্যা নাই, এখন দ্রুত রাশ করবো। আর গাইস আমার রাশ করার স্টাইল দেখে এনিমি নিশ্চিত পুরসাপ করে দিছে, আমি এটা শিওর, তোমরা না জানো কিন্তু আমি জানি। দেখতে পাচ্ছ ওরে কিন্তু আজকে খেয়ে ফেলামু, কিন্তু এনিমিটা গেল কোনে রে, ওয়াল তো হানি ফাইটে গেছে, কে রে আমার কিলটা কোন হালায় চুরি করলো? এই ব্যবহার কিন্তু আমি একদমই পছন্দ করি না। দ্বারা দ্রুত রাশ করতে হবে, এই জায়গায় পরিবেশটা আমার এখন তদন্ত করার লাগবো। এই তো মূর্তি ক্যারেক্টার যেহেতু এই জায়গায় দাঁড়া করে রাখছে, তার মানে কোন চুদির ভাই জানো নাম ছিল, ওরে আগে মারতে হবে যে ভাই হোক, না হলে ওই এনিমিটার হাতে আমিও মারা পড়তে পারি। তাইলে আগে দাঁড়া বিষয়টা দেখে নে। এই তো দেখতে পাচ্ছ ঘরের ছাদের উপরে বসে রয়েছে ভাই, কি লেভেলে একটা সুন্দর হেডশট গেছে না, যেরকম চুরি করছিল এর প্রতিশোধটা ভাই আমি একদম হেডশট দিয়ে নিয়ে নিলাম, আবার ইমোটো দেখাইতেছি। তাহলে বিষয়টা কি রকম হয়ে গেল বুঝতেই পারতেছ, ওরা দৌড়া একদম। যাই হোক এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে নিয়ে আমি বিষয়টা দেখতেছি। তো কথা হচ্ছে যে এক জায়গায় এনিমির জন্য বসে থাকলে তার গেম প্লে হবে না, যার জন্য নিচের দিকে চলে আসলাম। আর এই সেই দিকে একটা এনিমি ঘোরাঘুরি করতেছে, খুবই পুরো প্লেয়ার মনে হইতেছে, তার জন্য ওরে কিন্তু চর দেওয়ার ব্যবস্থা করলাম। আর অলরেডি দেখতে পাচ্ছ রেড নাম্বার চড়াইয়া দেখতে পাচ্ছ ওরে ফালাই দিয়ে দিচ্ছি, ও অজ্ঞান হয়ে গেছে গা, ওরে একবার লবিতে পাঠাই দিলাম। তো এনিমিরে আহত করে লবিতে পাঠাই দিয়ে এখন আমি ঘোরাঘুরি করতেছি রিল্যাক্সে, আর দেখার চেষ্টা করতেছি এই জায়গায় কোনো এনিমি টেনিমি নামছে কিনা। যদি আবার আর একটা এনিমি পাওয়া যায় তাহলে ওরেও আবার লবিতে পাঠাই দেবো, একবার হসপিটালে সিদ্ধ পাঠাই দেবো। আমার মায়েরই গাইছে এরকম। তো সামনে এয়ারড্রপ দেখতে পারতেছি, এই জায়গায় এনিমি থাকতে পারে, তো সামনের দিকে এখন যাবো। আর যাইয়া কোনো প্লেয়ারের সাথে দেখা হইলে আজকে ওদের খবর আছে, চাকনি আড্ডি একদম জোরে জোরে করে হলাম। এই তো দেখতে পাচ্ছি একটা এনিমি আমার সামনে চলে আসছে, ও মনে হয় বুঝতে পারে না যে আমি কোন লেভেলের প্রো প্লেয়ার, বুঝতে পারলে আমার সামনে অবশ্যই আইতো না। যাই হোক এটার একবার চড়াই নই, তো না চড়াইলে কাম অনেকের পিছন থেকে মারে কেরা, এটা চড়াই ফেলাই দিলাম। ও দেখতে পাচ্ছ মায়ের দাবারে আমি এখন ওয়ালি ফেলাইতে পারতেছি না, মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা মামা, বুঝতে পারতেছি না। তো গাইস মূলত পক্ষে এনিমির মতো এরকম থার্ড পার্টি না করতে পারাতে জীবনে কিলে আই যেতে পারলাম না, আর পুরো প্লেয়ার হতে পারলাম না। তো এই এনিমিটা তো কই আছে আমি সঠিক দেখি নাই, তার আগে এখান থেকে হালকা পাতলা লুট করে নেই, ও যে জায়গায় মনে হয় সেই জায়গা থেকে ওইগুলো আমার কোনো দেখার বিষয় না। আর এই ডপটা রয়েছে, তো ডপটাই প্রথমে লুট করতে আসছিলাম, লুট করতে পারি না, তারা ওইটা আগে লুট করে নেই। এইখানে তো অবশ্য এ রে ভাই রে ভাই, আমার না বিচি কান্দে উঠাই ফেলাইছে পড়াইতি, ল্যান্ডমাইন ফিডিং দিয়ে রাখছে, কি পুরো প্লেয়ার পুরো প্লেয়ার ভাই। ব্যাপার না গাইস, যেহেতু মরি নাই তার মানে এনিমি আজকে খবর আছে, ওই এনিমিটা তো অবশ্যই দৌড় ফেরাবো। আর যেটা মারছে আমার মনে হয় এইটাই মনে হয় ল্যান্ডমাইন লাগাইছিল, তো ওরে তো মাইরে দিছি। যাই হোক এইদিকে সামনে একটা এনিমি আছে, কিন্তু কই আছে আমি দেখি নাই, ওরে আগে মারতে হবে। ওরেই আমি খুঁজতাছি কিন্তু পাইতাছি না, ওরে যদি পাই রে ভাই আজকে ওর খবর আছে। পুরো প্লেয়ার গিরে আমার সাথে দেখাইতেছে, আমি অনেক আগেকার পুরো প্লেয়ার, ওকে জানে না এই যে সামনে ফাইট করতেছে, কেউ জানি উনি লোকেশন দেখাইতেছে, কিন্তু আমি এখনো সঠিক দেখি নাই। দাঁড়াও, কেটে পিছন থেকে মারে খেলা ওয়ালটা মার নেই, আমার মতো ওয়াল ভাই এনিমি।
মারতে পারে, ঠিক আছে। আমি তো আসলে ওয়াল মারতেই পারতাছিলাম না, আমার ফোনটা ল্যাগ করতেছিল। তো ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন।